চেষ্টা করি সবার মাঝে, এবং আমরা আসলে কোয়ালিটিটা মেনটেন করি। এখানে আমাদের টেস্টিং সল্ট বা কৃত্রিম রং, অন্যান্য, তারপরে আপনার পোড়া তেল, এগুলিকে আমরা কখনোই ইগনোর, মানে টোটালি আমরা এগুলি থেকে দূরে থাকি এবং এগুলি চেষ্টা করি যতটুকু হাইজিন। এবং
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন বর্তমানে আমরা হোয়াইট হাউস যে ইফতার বাজার সেটা আমরা ঘুরে দেখব। এটা হলো শান্তিনগরে আছে। তো আমরা দেখি চলুন কি কি পাওয়া যায় এই ইফতার বাজারগুলোতে।
হলো ক্রিম ক্যারামেল, এটা হলো ফিরনি ছোট, এটা ফিরনি বড়। হ্যাঁ, এটা হলো আপনার দই বড়া 4 পিসের, এটা দই বড়া 2 পিসের। এটা হলো আপনার সুইট লাচ্ছি, ঠিক আছে। এটা হলো ব্রেড বাটার পুডিং। এটা আমাদের বোম্বে জিলাপি,
এটা পার পিস কত করে?
হ্যাঁ 250 করে, 250।
আচ্ছা, এটা হলো 250 করে। আচ্ছা
এটা হলো আমাদের বোম্বে জিলাপি, এটা ঘিয়ে ভাজা বোম্বে জিলাপি আমার
আচ্ছা, এটা 640 টাকা কেজি।
640 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
এখানে ঘুগনি আছে আর ছোলা আছে,
আচ্ছা, এগুলো কি কেজি হিসেবে বিক্রি করে?
কেজি হিসাবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ছোলা কত করে? আর
ছোলা হলো আমার 400 টাকা কেজি আর ঘুগনিও 400 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
এখানে 3 ধরনের সমুচা আছে, চিকেন, বিফ এবং ভেজিটেবল, ঠিক আছে।
আচ্ছা
সমুচা আপনার হলো ভেজিটেবলটা হলো 40 টাকা, সমুচা বিফ হলো আপনার 70, আর চিকেনটা হলো 60।
আচ্ছা আচ্ছা
এখানে হলো আপনার 3 ধরনের আলু চপ আছে, একটা হলো ডিম, একটা হলো আপনার ভেজিটেবল, আর একটা হলো আপনার বিফ, আর একটা chicken, sorry Chicken, egg এবং বিফ।
আচ্ছা আচ্ছা, এগুলো chicken. আচ্ছা, এটা পার চিকেনটা কত করে?
চিকেনটা হলো আপনার 50 টাকা করে, এগটা হলো 50, আর আপনার 40, আর বিফটা হলো 50।
আর এগ? আর আচ্ছা
এখানে লিভার সিঙ্গারা এবং আপনার ভেজিটেবল সিঙ্গারা।
আচ্ছা, লিভারটা কত করে? আর এলো
লিভারটা হলো আপনার 60 টাকা আর ভেজিটেবলটা হলো 40।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো থাই ফ্রাইড চিকেন, এটা হলো পার পিস 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 100। আচ্ছা
এটা হলো চিকেন তান্দুরি, চিকেন তান্দুরি হলো আপনার 220 টাকা করে পার পিস, 1/4, একটা চিকেনের 1/4।
আচ্ছা আচ্ছা, 1/4। আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের পনির সমুচা, হ্যাঁ, এটা হলো পার পিস আপনার 70 টাকা, 70 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো স্প্রিং রোল, এটা হলো পার পিস 40 টাকা।
আচ্ছা
এটা হলো জালি কাবাব, বিফ জালি কাবাব আর কি, পার পিস 70 টাকা করে।
এটা হলো বিফ শিশ কাবাব, পার স্টিক 300 টাকা করে।
আচ্ছা, এক স্টিকে কয়টা পিস থাকে এটা? 6 থেকে 7টা। আচ্ছা
এটা হলো চিকেন রেশমি কাবাব, এটা হলো 280 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হলো চিকেন সাসলিক, এটা হলো 300 টাকা।
আচ্ছা
এটা বাটার নান, একটা বাটার নান হলো 100 টাকা। 4 পিস, 4 পিসে 1 একটা।
এক আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো প্লেন পরাটা, পার পিস 60 টাকা। এটা হলো কিমা পরোটা, হ্যাঁ, এটা হলো 180 টাকা, বিফ কিমা। হ্যাঁ,
আচ্ছা
এটা হলো আপনার বিফ কড়াই কারি, এটা কেজি হলো 1500 টাকা।
আচ্ছা
এটা মিট বল, মিট বল এটা হলো আপনার পার পিস 60 টাকা। এখানে আছে আপনার চিকেন ফিঙ্গার এবং ফিশ ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা
চিকেন ফিঙ্গার এবং ফিশ ফিঙ্গার, চিকেনটা হলো 50 টাকা করে আর ফিশ ফিঙ্গারটা হলো 60 টাকা করে ভেটকি মাছের।
আচ্ছা ভেটকি মাছের
ঠিক আছে। হ্যাঁ, এটা হলো আপনার ওই পর্ন ফ্রাই, আর এটা হলো আপনার চিকেন উইংস
পন ফ্রাইটা।
50 টাকা, আর চিকেন উইংসও 50 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো ভেজিটেবল পাকোড়া
আচ্ছা, ভেজিটেবল পাকোড়া পার পিস 30 টাকা।
30 টাকা, না 30 টাকা।
আচ্ছা
বেগুনি এবং পেঁয়াজু এগুলো হলো পার পিস 20 টাকা করে, 20 টাকা। ইফতার বাজারটা আমরা কন্টিনিউ প্রতি বছর চেষ্টা করি সবার মাঝে, এবং আমরা আসলে কোয়ালিটিটা মেনটেন করি। এখানে আমাদের টেস্টিং সল্ট বা কৃত্রিম রং, অন্যান্য, তারপরে আপনার পোড়া তেল, এগুলিকে আমরা কখনোই ইগনোর, মানে টোটালি আমরা এগুলি থেকে দূরে থাকি এবং এগুলি চেষ্টা করি যতটুকু হাইজিন এবং আমাদের পরিবেশনা আপনি দেখে থাকতে পারেন। আমাদের এখানে ছেলে পেলেদেরকে শাওয়ার হেড এবং মাস্ক পরে এবং হাতে গ্লাভস পরে তাদেরকে আমরা ইয়ে করছি, যেন যতটুকু সম্ভব আমরা বিশুদ্ধ খাবার পরিবেশন করতে পারি, সেটা আমাদের চেষ্টা থাকে সবসময়। আরেকটা জিনিস আমি একটু বলে থাকি, আজকে আমাদের এখানে যতগুলো জিনিস দেখছেন এগুলো কিন্তু আগামীকাল যদি বেঁচে যায়, কোনো আইটেম যদি একটাও বেঁচে যায় বা 10টাও বেঁচে যায় বা 20টাও বেঁচে যায়, আমরা কিন্তু ওই নেক্সট পরের দিন কিন্তু সেগুলো আবার দিব না, এবং নতুন করেই হবে, নতুনভাবে নতুন করে পরিবেশন হবে।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
এখন আমরা শান্তিনগরের ওয়াটার গার্ডেন যে ইফতার বাজার, সেখানে ঘুরে দেখবো আজকে কি কি পাওয়া যায় সেখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিলাপি, তারপর আপনার লাচ্ছি নান, যেটা লাচ্ছি 20 টাকা করে এবং নান 80 টাকা করে। তারপরে কিমা পরোটা যেটা আপনার 80 টাকা করে। এখানে আছে চিকেন তান্দুরি যেটা 150 টাকা করে। এখানে আছে চিকেন সাসলিক 150 টাকা করে। টেংরি কাবাব, এটা হলো টেংরি কাবাব, এটা হলো 80 টাকা পার পিস। এখানে চিকেন টেংরি পাচ্ছি, দেখতে কাবাব পাচ্ছি যেটা 80 টাকা। এখানে চিকেন রোস্ট 150 টাকা আর ফুলটা 600 টাকা। আর এখানে চিকেন উইংস বারবিকিউ যেটা, সেটা পার পিস 60 টাকা করে দেখতে পাচ্ছি। এখানে চিকেন কাটলেট যেটা 150 টাকা, ফিশ কাটলেট এখানে 130 টাকা এবং জালি কাবাব দেখতে পাচ্ছি 50 টাকা করে। সটে চিকেন যেটা সটে চিকেন এটা পার পিস 70 টাকা করে। এটা হলো আপনাদের স্পেশাল মুরগির বেসটা এটা। আচ্ছা আচ্ছা, এখানে পেঁয়াজু 20 টাকা পার পিস। এখানে আমরা দেখতে পাচ্ছি চিকেন ফ্রাই যেটা 80 টাকা পার পিস। এখানে স্প্রিং রোল যেটা পার পিস 30 টাকা করে। স্টিক অন্থন যেটা, এটা দেখতে পাচ্ছি পার পিস 30 টাকা করে। এগ চপ যেটা 40 টাকা করে পার পিস এবং পটাটো চপ যেটা 20 টাকা করে পার পিস। আর এখানে আমরা বেগুনি দেখতে পাচ্ছি 20 টাকা করে। আর এটা চিকেন বল, এটা পার পিস কত করে? 20 টাকা করে পার পিস। এখানে ছোলা বোট দেখতেছি যেটা 300 টাকা কেজি। আর এই জিনিসটা কি ভাইয়া? শর্মা, চিকেন শর্মা, এটা পার পিস কত করে? পার পিস 80 টাকা করে, 150 টাকা। এখানে এটা দেখতে পাচ্ছি চিকেন শর্মা যেটা 150 টাকা করে পার পিস। গরুর তেহারি, এটা হলো আপনার বাটি, বাটি কত করে? এটা 150 টাকা, বাটি 150 টাকা করে। তো এই ছিল আমাদের ওয়াটার গার্ডেন যে ইফতার বাজার এখান থেকে। তো আমরা এখন আরেকটা দোকানে যাচ্ছি, সেটা দেখি এখানে। তো আমরা এখন শান্তিনগরের বেডো যে ইফতার বাজার সেখানে আসছি। এখানে আমরা জিলাপি দেখতে পাচ্ছি, বুরিন্দা দেখতে পাচ্ছি এবং ছোলা বুট দেখতে পাচ্ছি, বেগুনি আলুর চপ যেগুলো। আপনাদের এখানে স্পেশাল আইটেম কি? হালিম স্পেশাল। তো এখানে তাদের নাকি স্পেশাল হালিম আছে। আমরা কি হালিমটা একটু দেখতে পারি? একটু হালিমটা এটা একটু দেখি একটু। এটা হলো খাসি হালিম, একটু খাসি হালিম। এটা হলো বাটি কত করে? 600 টাকা কেজি। আচ্ছা, আর এখানে নাকি মাটনেরও একটা আছে। তো খাসির যেটা ওটা হলো 900 টাকা কেজি। ওই যে ওটা খাসি একদম এখানে স্পেশাল একটা আইটেম।
চিকেন কিমা পরোটা আমাদের,
এটা কত করে পার পিস?
এটা পার পিস 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এখানে এটা
এটা হচ্ছে সাসলিক, চিকেন সাসলিক 120 টাকা।
পার পিস 120 টাকা।
হ্যাঁ, পার কাটি আর কি, 4 পিস।
পার কাঠিতে কয়টা থাকে? 4 পিস।
জি।
আচ্ছা,
আবার চিকেন বল আছে, সসেস আছে।
চিকেন বল কত করে পার?
চিকেন বল 30 টাকা, চিকেন সসেস হচ্ছে 20 টাকা।
আচ্ছা,
এই আর ডিম চপ আছে 30 টাকা।
আচ্ছা আচ্ছা।
চিকেন ফ্রাই, স্পাইসি আছে, ক্রিসপি আছে।
স্পাইসি কত করে?
স্পাইসি 100 টাকা, 110 টাকা, 120 টাকা, এক এক রেটের আছে আর কি।
আর আচ্ছা আচ্ছা।
ক্রিসপি চিকেনও সেম, কয়েক কোয়ালিটির আছে।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে শর্মা আছে, স্যান্ডউইচ আছে, এটা হচ্ছে চিকেন কারাকে চিকেন, ওটা 120 টাকা।
আচ্ছা, আর শর্মা কত?
শর্মা স্যান্ডউইচ 50 টাকা, শর্মা 80 টাকা।
স্যান্ডউইচ গুলো কত করে? আচ্ছা আচ্ছা।
পিৎজা আছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা।